তো দেখতে পাচ্ছি এগুলো কি বলতো, এগুলো সজনে ফুল। তো সজনে গাছে সজনে ফুলের বড়া কিন্তু এই সময়টা খায় সকলে। আর সজনে ফুলের বড়া কিন্তু খুবই উপকার, আর খেতেও খুব ভীষণ টেস্টি। তো আমি এখন এটাকে বড়া করব, বুঝতে পারছো? এটাকে আমি বড়া করব। তো এর জন্য আমি কী কী দেবো, লবণ দিয়ে দিলাম। তো লবণ দেবো, হলুদ দেবো, একটু ময়দা দেবো, সবই দেবো। তো আমি কিছুটা ময়দা দিয়ে দিই, আর কিছুটা চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে মচমচে হয়, তো একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আজকে রবিবার যেহেতু আমাদের নিয়ে এসছে কিনে, তো তো একটু চিনি দেবো। চিনিটা দিলেও হয়, না দিলেও হয়। তো আমি আজকে একটু দিচ্ছি চিনি, আর একটু হলুদ দেবো। তো ব্যাস আমার সব কিছু দেওয়া কমপ্লিট। তো আমি এটাকে ভালো করে মাখবো এখন। এটাকে মেখে কিছুটা সময় রেখে দেবো ঢেকে, কারণ এটা বেশ নরম সফট হয়ে যাবে যখন বানাবো, ঠিক আছে? তো ঠিক আছে, আমি এটাকে মেখে রেখে দিচ্ছি। তো যখন বানাবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো কেমন হয়েছে তোমরা বলবে। দেখো কি সুন্দর মেখে মেখে যাচ্ছে। তো এটা থেকে একটু জলও বেরিয়ে যাবে, যেহেতু নুনটা দিয়েছি আর চিনিটাও দিয়েছি, তো ওগুলো বললে একটু জল জল ভেজা ভেজা হবে। দেখো শুকনো কিন্তু, এটা কিন্তু পরে বেশ সফট হবে। আর সফট না হলে তখন একটু হালকা জল দিয়ে দেবো। তো আমি একটু পরে ফিরে আসছি, চলে এসেছি। আর এই দেখো সেইটা, তো আমি একটু জল দিয়ে আবার মেখেছি, শক্ত ছিল, আর তেলটাও আমি দিয়ে দিয়েছি। আর তার আগে দেখো আমি এটা রান্না করে নিয়েছি, মিটুলি, পুঁই মিটুলি ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখন আমি এই বড়াটা ভাজবো। তো আমি একা একা বড়াটা করে নিই। তোমরা কে কে পছন্দ করো বড়া? দেখো বন্ধুরা, এই এই প্ল্যাটফর্মে কাজ করে মনে হচ্ছে কিছু আর হবে না, বুঝতে পেরেছো? অনেক বছর করলাম, তো ধৈর্য আর হচ্ছে না। তো আমি এই জায়গাটা আস্তে আস্তে ছেড়ে দেবো, কারণ এই জায়গাটা ছেড়ে দেবো বলতে কোনো রকম জুড়ে থাকবো ঠিকই, একদম ছেড়ে দেবো না, কোনো রকম থাকবো, কারণ বেশি ভালোবাসলে না পেয়ে বসে। ওই জন্য এবার আমি একটু ছাড়া ছাড়াভাবে কাজ করব। তো এখন আর আগের মতো রিচ এঙ্গেজমেন্ট কি হলো না হলো এত সব ভাববো না। যখন পারবো একটু পোস্ট করবো, যখন পারবো না তো পোস্ট করবো না, কারণ কি হবে এত কিছু করে কিছুই হচ্ছে না যখন, আর করে লাভও নেই। তো তোমরা কে কে খেতে ভালোবাসো সজনে ফুলের বড়া একটু বলবে কমেন্টে। আর এই সময়টা কিন্তু এগুলো খাওয়া খুবই উপকার, অনেকটাই ভালো। তো আমি একবারে ভেজে নেবো, কারণ এখন দেখো চিকেন রয়েছে, এটা রান্না করবো, বুঝতে পেরেছো? আবার আমার একটু পরে আবার লাইভে আসবো। এখন থেকে ইউটিউবে একটু কাজ করবো, ইউটিউবে লাইভ করবো, কারণ ইউটিউবে আমার চ্যানেলটা আছে, তো ওখানে আমার সেভাবে খাটা হয় না, কিন্তু এখানে থেকে ওখানটা আমার ভিউজটাও ভালো পাই, কিন্তু ওখানটা আমি থাকি না। তো যেখানে আমি পাই সেখানেই আমি থাকি না, যেখানে পাই না সেখানে বোকার মতো আঁকড়ে ধরে বসে থাকি, বুঝতে পারছো? তো যাই হোক, কি আর করা যাবে। তো আমার দেখো একটা পিঠ হয়ে গেছে, তো আমি এটা উল্টে দেবো। দেখো পোড়া পোড়াও লেগে গেছে। বড়া একটু এরকম না হলে ভালো লাগে না।
তো পুরো বড়া ভাজা কমপ্লিট। দেখো তো কেমন হয়েছে আমার বড়াগুলো। ব্যাস, টানটানা টানটানা টানটানা, দেখো কি সুন্দর হয়েছে বড়াগুলো। তো কে কে পছন্দ করো একটু কমেন্টে জানাবে। Tata, bye, see you.